আপু আসেন আসেন, ঢুকে যান,
না না না,
ঢুকে যান, ঢুকে যান আপু, ঢুকে যান।
এসে কথা বলি।
আসেন আসেন আসেন, এদিক দিয়ে এদিক দিয়ে
আপু, আজকে সাকিব ভাই আসবে, কেমন লাগছে অনুভূতি?
ঢুকে যান,
তার তার পাশে দাঁড়িয়ে মুভি দেখা হবে।
আসেন আসেন আসেন
এদিকে আসেন আসেন আপু, আসেন।
আমি কোন দিক দিয়ে যাবো?
আসেন।
আপু কিছু করার নাই তো, আসেন আপনি আসেন, আমরা টাকা দিচ্ছি। হ্যাঁ আপু এদিকে আসেন, হ্যাঁ আপু এদিকে আসেন, চলে আসেন, আসেন আসেন আসেন।
এই বাপির জায়গা করে দাও, জায়গা করে দাও।
এ ভাই টাকা করে দেন, এই সর আপু ভিডিও দরকার নেই, আসেন
আপনি একটু জায়গা।
বাপরে বাপরে বাপরে,
এদিকে আসেন। এ ভাই একটু রাস্তা দেন, রাস্তা দেন,
সাকিব ভাই এসেছে?
সরেন দিয়ে রাস্তা দেন, রাস্তা দেন, রাস্তা দেন। এই এদিকটা রাস্তা দেন, রাস্তা আপু এদিকটা আসেন, যান একটু।
কোথায় যাবে? কি ঢুকবে এখানে?
আরে ভাই বাইর করে দিতেছি তো।
কোথায় বাইর করছে উনি?
আপু আপু বরবাদের একটা ডায়লগ বের হয়েছে ভাইরাল, জিল্লু ডায়লগটা একটু দেওয়া যাবে একবার?
দিব দিব, আমি মাত্র আসলাম তো।
জাস্ট একটা বার ডায়লগটা একটু বলবেন, ছোট্ট একটা ডায়লগ।
আপনি প্লিজ আমাকে।
আপু গেস্ট গেস্ট
ওই গেস্ট রুমে নিয়ে যান, এই গেস্ট রুমে নিয়ে যান, গেস্ট রুমে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এমনি লোকজন ডিস্টার্ব করতেছে আরো।
আপনারা পড়ে যান না, আপনারা যেভাবে পিছনে
আপু এদিকে যান, আপনি এদিকে গেস্ট রুমে যান, ওটার ভিতরে যান। ভাই রাস্তা দেন, রাস্তা দেন, যাইতে দেন, যাইতে দেন।
আপু এদিকে এদিকে,
আপু এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে যান। সারবা কি ব্যাপার, একটা মানুষকে এত বিরক্ত করার কারণটা কি ভাই?
হ্যাঁ
নিয়ে যান, ভিতরে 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 নিয়ে যান,
কি আছে? যাও সরো, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও, যাও বে পাস করো তো, যাও।
যান, ভিতরে নিয়ে যান, ওই ভিতরে যাই।
আপু ওই ভিতরে ভিতরে যান, ভিতরে। হ্যাঁ হ্যাঁ।
আজকে আজকে কতটা এক্সাইটমেন্ট কাজ করছে শাকিব খানের সঙ্গে সিনেমা দেখবেন?
সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানা।
একটা
একটা স্টেজ প্রোগ্রামে ভাইরাল হয়েছে।
পরিকল্পনা, পড়াশোনাটা শেষ করতে চাই ঠিকঠাক মতো। আমি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, আমি পড়াশোনা নিয়ে অনেক বেশি কনসার্ন, আমি অনেক বেশি সিরিয়াস পড়াশোনায়। আমি পড়াশোনার জন্য আমি অনেক প্রজেক্ট ছেড়ে দিয়েছি জীবনে। আর যদিও এটার জন্য আফসোস করি না যে সামনে চাইলে আরও করা যাবে, তবে এডুকেশন ফার্স্ট প্রায়োরিটি, দেন হচ্ছে পড়াশোনা শেষ করে মিডিয়া তো আছি, দেখা যাক কি হয়, ক্যারিয়ার কোন দিকে যায় এখনো কেউ বলতে পারে না, কারণ অনেকের প্ল্যান থাকে অনেক রকম আর পরে হয়ে যায় পরে আরেক রকম। তবে আগে পড়াশোনাটা শেষ করি, তারপরে আপনারাই দেখতে পারবেন, দর্শকই দেখতে পারবেন।